নিশ্চয়ই আমি আল্লাহ আমি সারা সারাক্ষণ ইলাহা নাই দাতা নাই দাতা নাই সুতরাং আমার দাসত্ব করো এবং আমার শরণার্থী নামাজকে প্রতিষ্ঠা করো মুসাকে আল্লাহ পাক ওহি দিয়ে তাকে পাঠালেন কোথায় পাঠালেন আল্লাহ পাক বলেন গোটা কব না ফার্মা আল্লাহর আইন কেউ মানছে না গোটা কমের কাছে না ঘটনা কোরআনে বলে দিয়েছেন দেন দিয়েছেন কিনা বলেন কেন বললেন এই সমস্ত কথা এই জন্য বলেছেন ফেরাউন মরে যাবে নমরুদ মরে যাবে কিন্তু তাদের প্রেতার তারা যুগে যুগে তারা বেঁচে থাকবে আগুনের ভিতরে ভালোবার ব্যবস্থা হয়েছে আল্লাহ পাক বলে দিয়েছেন আমার রাস্তায় যদি চেষ্টা করো জাহাত করো আমার সাহায্য তোমরা পাবে ওয়াকানা

হাজরত ইব্রাহিম আলাহ ইসলাম তিনি বললেন জিব্রাইল আমার পরীক্ষা চলতেছে আমাকে ডিস্টার্ব করো না আমি তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোন অন্ধ আল্লাহ রে মদত করি না যিনি তার বান্দার দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন পরীক্ষা পাশ করছে না পাশ করছেন কি না হাজরত ইব্রাহিম বলেন সোন জিব্রাহিম আমি যদি আগুনের ভিতরে পড়ে যাই আর আগুনে পুড়ে যদি ভস্য হয়ে যায় আমার আল্লাহ যদি এতে খুশি হন তাহলে আমি আমার রব্বর কে খুশি করার জন্য এভাবে হাজার বার পুটে আমি রাজি আছি আগুনের ভিতরে পড়ে গেলেন আল্লাহ রব্বুর আগুনের প্রতি নোটিশ করে দিলেন আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এবারিম আলাম চলছেন পুড়ে গেছেন তার প্রাসাদের বসে পুরা দৃশ্য দেখে আনন্দ করবে আগুনের দিকে তাকায় দেখে ইব্রাহিম আরামে বসে আছেন তো দূরের কথা জামাও পড়ে নাই ও ডাক দিয়া বলে রে আগুন গোটা জাতি নিয়ে তোর পূজা করলাম আমার দুশ্মন কেন জ্বালাইতে পারিস না তোর জ্বালানো শক্তি কি নষ্ট হয়ে গেছে নাকি আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো নমরুদ আমার ভিতরে দাহ্য শক্তি জ্বালানো শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে সুদ্ধা তমাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক জ্বালাইতে পারি না বিশ্বকবি ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি কা এক হবাহিম কমা ইব্রাহিমের ইমান যদি আজও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুব সুনত এক গুলিস্তান এখনো যদি ইব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর রাহিন ইমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বানাবার ক্ষমতা আল্লাহর আছে চিরকাল আল্লাফাকেই কালে মাকে দিয়েছেন আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ ইলাহা হিল্লাহাল হাইজুল আই দুনিয়ার সমস্ত অত্যাচারিত হলেন শুধু তাই নয় বিশ্ব নবী আখেরি জামানার প্রায় নবী মহম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ ইউসাল্লাম জাতিরিকা সে আসলেন তিনি এসে বললেন ইয়া আই নাস উলু লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম দাওয়া প্রথম দাওয়া শুনছেন কথা রাসুল্লাহ বলছেন ও জাতি আমার রসুল তো মক্কার রসুল না শুধু মুদিনার রসুল না শুধু আর্মি ভাষাভাষীদের রসুল না শুধু আমার নবী কি নবী চিল্লা বলে তাই তিনি বলেছেন বিশ্বের মানবতা বিশ্বের মানব গোষ্ঠী যদি মুক্তি পেতে চাও না আজাদ পেতে চাও উচ্চারণ করো বিশ্বাস করো আমল করো বলো লা ইলাহা ইল্লাল্লাহ জোরে বলেন ইলাহা ইল্লাল্লাহ লা লাই লাহা এল্লা হো মহাদুর আবুজাহাল বুঝছিলো কল কথা বলেন না কেন আবুজাহাল বুঝছিলো ওৎমা সাইবা মুদির আর গুষ্ঠীরা বুঝছিলো বুঝেছে তারপরে তারা চিন্তা করলো যে সর্বনাষ্ট করছে লাই লাহা কোনই লা নাই দাতা নাই বিধান দাতা নাই তাহলে আমরা কি ঘরে বসে বসে কি করবো উনি নতুন একজন ইলাম আসছে আল্লাহ সাহিনু আমাদের কাজটা কি প্রথমে তারা চেষ্টা করলো যে একটু দেখি নরম নরম ভাবে হয় নাকি চলে গেলো আবুতালেবের কাছে আছে না দিসে বলল আবুতালেব তুমি তো প্রায়শদের নেতা তোমার ভাইয়ের ছেলে কয় চয় কি আশ্চর্যজনক কথা লা ইলাহাই আল্লাহ আল্লাহ সালাহ কোন ইলা নাই তা আমরা কর্ম কি তোমার ভাতিটাকে বুঝাও লা ই লাহাই দাওয়াত বন্ধ করে দিক এর বিনিময়ে টাকা লাগে টাকা দেব সোনা লাগে সোনা দেব যত সুন্দরী মেয়ে চাই তাও দেব নেতৃত্ব চাই তাও দেব তবু যেন কালেমার দাওয়াত না দেয় আসিনে কাহা দিছে আছে কিনা নবীজি যখন বাড়ি ফিরলেন চাচা আবু তালেব নিজের কলিজার টুকরা সন্তান হজরত জাফর আলীর চাইতে তিনি ভালোবাসতেন কলিজার মতো করে মোহাম্মদ সাল্লাহ বলছে বাবা এমন কথা কেন বলো যাতে লোকেরা ক্ষেপে যায় এই কথাগুলি বলো না ওরা আমার কাছে এই সব প্রস্তাব দিয়ে গিয়েছে রসোল্লা প্রস্তাব শুনে এগ্রি করলেন প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দিন হুজুরের সাথে তখন অনেক লোকজন নাকি অনেক অস্ত্রপাতি কিচ্ছু নাই আল্লাহর শক্তি ছাড়া কিছুই আমার নবী বলেন প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দেন যেটা দেওয়া সম্ভব সেটা তো দূরের কথা যেটা দেওয়া সম্ভব নয় তাও যদি তারা দিতে পারে আমার এই যেমন আকাশের সূর্যটা ধরে এনে ওরা যদি আমার ডান হাতে তুলে দেয় আকাশের পূর্ণিমার চারটা ধরে যদি বাম হাতে আমার তুলে দেয় এর বিনিময় এক মুহূর্তের জন্য তৌহিদের দাওয়াত আমি বন্ধ করে দেব না তাদের এই প্রস্তাবকে যখন গ্রহণ করলো না কাভেরা বুঝলো আমি আগেই বলেছি তিন শ্রেণীর লোক বাধা দিয়েছে কয় শ্রেণী প্রথম শ্রেণী কি রাষ্ট্র শক্তি তাদের হাতে তো খুব শক্তি আর তারা একবার ক্ষমতায় যায় ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিন। আল্লামা সৈয়দ আবুদালা মৌদুদি রহমতুল্লাহ আলাইহে তিনি এক জায়গায় লিখেছেন স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকব ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওয়াহরলাল নেহরু রাচি পাগলা গারো দেখিয়েছেন মেন্টাল হসপিটাল পাগল নেহরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্তি টুপি গায়ে শেরোয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরোয়ানি কাদের পোশাক কাদের পোশাক হাতে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাজামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সবসময় যে ড্রেস তিনি পরতেন তুমি কে গো নাই আমি ভারতের প্রধানমন্ত্রী জয়হরলাল নেহরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে